পালবো তো
ভাই কত দিছিলেন?
চোদ্দ হাজার চোদ্দ দিছি, চোদ্দ।
গাব আছে, এটা দাদা গাব আছে, গাব আছে।
দাম হয়ে গেছে গা, দাম হয়ে গেছে গা।
ভাই আগে চেক করবেন,
হ্যাঁ
এ ভাই শুনেন, আমার আমার নিজস্ব ডাক্তার আছে,
ডাক্তার না এই চেক করবেন, চেক করে যদি ডাক্তারে বলে গাপ আছে,
হ্যাঁ
আমি ফোন দিয়ে ডেকে আনা চেক করবো। যদি সাত মাসে যদি কম থাকে, সাত মাসে কম থাকলে আমি কোনো নিবো না।
ভাই দিয়ে একটু গরুটা দেয়, সরেন দিয়ে একটু সরেন, এই মেয়ে সরেন দিয়ে গরু দেয় আগে।
আমার নিজস্ব ডাক্তার আছে, আমি ফোন দিয়ে ডেকে আনবো হাটে।
সাত মাসে কম থাকে।
ডেকে আনার পরে ডাক্তার হাত দেবো, ডাক্তার যদি বলে সাত মাসে কম আছে
আমরা ডাক্তার চেক করবেন।
হ্যাঁ আপনি দিচ্ছেন কত?
তাহলে আমি নেবো না। আমি দিয়েছি চোদ্দ হাজার একশো চোদ্দ।
চোদ্দ হাজার। ভাই
ভাই আমি তেইশ হাজার বলে দিছি, একবারে
গাব যদি ভাই
আর কি কমবেন, আর কিছু আছে কোন?
এই যাকে ভাই আপনি আর পাঁচশো টাকা দেন গা, যান।
সাত মাসে কম হলে আমি নেবো না। আমার নিজস্ব ডাক্তার দিয়ে আমি চেক করবো গরুটা।
এ ভাইজান,
সাত মাসে গাব যদি কম হয় আমি নেবো না।
এ ভাইজান, এ আপনার পাঁচশো টাকা দেন গা, যান দেন গা,
হইলে ভাই আমি ফোন দিতে আছি, আমি হইলে দিয়ে দেন।
কোনটা আমরা
যান দেন গা, যান
জানে বড় ভাই বলছে পাঁচশো টাকা মাতবরি করছে, যান পাঁচশো টাকা
ভাই দিয়ে দেন ভাই।
যান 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 যান, এই নিয়ে যান গা, যান।
দিছে। আমার নিজস্ব ডাক্তার আছে, আমি ফোন দিয়ে চেক করবো।
এ ভাই দিছেন,
সাত মাসে যদি কম হয়
না না
দিছেন
আমি নেবো না।
মুন্ডা হালিম করেন, মুন্ডা হালিম করেন।
তো মুন্ডা হালিম করেন ভাই, পালার জন্য নেবো ভাই, পালার জন্য নেবো
এ ভাই আমি দাম পাইছি আরো। এ ভাই তেইশ তাই না, আমার ঠিক মতো ঠিক ঠিক
হইলে ভাই আমার নিজস্ব নিজস্ব ডাক্তার আছে, কল দিয়ে
ভাই।
দামটা আছে এক লাখ পঁয়তাল্লিশ।
কলা খরচটা দিয়ে দেন, কলা খরচ।
কি বলেন ভাই?
এই আগে কলা খরচ দিব না, যান।
হইলে আমি বান দেন চেক দেবো, গরু চেক দেবো।
এই দাদা কলা খরচটা দিয়ে দেন,
সাত মাসে কম হইলে আমি নেবো না ভাই।
কলা কলা খরচ দিয়ে দেন।
আচ্ছা কালো খরচ দিয়ে দিছে, যান
আরে না,
যান কালো খরচ।
দাঁত কয়টা?
বুঝলেন
দুই দাঁত।
দুই দাঁতের ভাই, আগের বিয়ে দুধ কয়টা আছিল?
হইলে ভাই ডাক্তারের কাছে ফোন দিয়ে ডাক্তারের চেক দিব।
এটা আগের বিয়ে
ভাই আগের বেন আর মা এর মায়ের দুধ আছে দশ লিটার বারো লিটার,
এটাই প্রথম।
মার দুধ কয়টা আছিল?
দশ লিটার বারো লিটার।
এটা তো মাশাআল্লাহ গরুর সাইজ ভালো আছে।
এটা প্রথম প্রথম প্রেগনেন্ট।
কি বলেন ফোন দেবো ভাই?
আমরা যেটা মন চাওয়া করেন
সাড়ে চোদ্দ দিছি, সাড়ে চোদ্দ,
হ্যাঁ কই গরুর গাই গরুর বাজারে?
সাড়ে চোদ্দ দিছি। হইলে ভাই আমার আমার ডাক্তার আছে, আমি
এ আমি এনতি তো ইতিহাস
আরে ওটাই করবেন, আগে দাম মিটেন,
দাম দাম ফুরান আপনি, দাম ফুরান।
গাই গরুর নাও
দাম মিটে গেলেন।
ভাই
কি বলে ভাই?
নিয়ে যাও
কি আপনার না করে দিবেন আপনি এখন?
ভাই, আপনি পালার জন্য নেবেন ভাই, পালার জন্য।
পালার জন্য ভাই, পালার জন্য
এটা ভালো করে দাম দেন, চাও তো বেশি।
ভাই, চা বেশি না, তেইশ হাজার টাকা দিছে প্রায় বাটার রেট
চা বেশি ভাই, দাম তো হয়েছে ভাই, দাম হয়েছে
এ তেরো চোদ্দ আর কই তেইশ চাও, এটা তো অনেক বেশি
এ ভাই, দাম হয়ে গেছে ভাই। কি করে কি বলেন ভাই?
ভাই। আপনি ভাই আপনি কিছু
ভাই।
ভাই আপনি বেলা কমান, আপনি বেলা উঠেন, তাহলে
কয়ে দেন তো ভাই। হ্যাঁ দুজনে দুজনে সমান সমান করেন তাই হবো।
আচ্ছা ওই পাঁচশো টাকাটা আপনার দেন, আপনাদের পাঁচশো দেন আপনি।
ঠিক আছে আগের চা নাই
ভাই পনেরো মিলে দিব না,
আরে এক হাজার টাকা কম।
আরে পাঁচশো দেন আপনি, দেন এক হাজার, এক হাজার দিয়ে দিন, পাঁচশো
কম দেন।
কত দিচ্ছেন কত?
সবাই পয়সা দেন গা, যান দেন গা।
পনেরো হাজার দিছি ভাই।
এ ভাই
হলে বান্ধেন ভাই, ডাক্তার ফোন দিয়ে ডাক্তার চেক দেবো ভাই।
এ ভাই আপনার খামার আছে না?
ভাই খামারে গরু, খামারে এখন আমার বারোটা গরু আছে।
গরু হলে কি দুধ গাভী আছে?
এই যে যাতে গরু তিনটা আছে, তিনটা আছে এটা।
এটা তিনটে আছে না?
আর আপনার এই যে হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে সাতটা,
সাতটার মতো
আর বকনা আছে তিনটা। দিবেন আপনি এখন?
না তিনটে।
কত দিছি আপনার? পনেরো দিয়ে দিছি আমি।
ভাই শুনেন,
চোদ্দ বলছিলাম, এই ভাই পাঁচশো টাকা মাতবরি করছে, আমি আরো পাঁচশো টাকা দিয়ে পনেরো দিয়ে দিছি। না ভাই, বাইশে বাইশ আর বিশে নিতে পারবো না আমি,
এই দাদা, এই আপনি কিছু কোন তো, আপনি কিছু কোন, আপনি কোন, আপনি কোন না, আপনি মন আলিম
বাইশ দাম করে দিছি, বাইশ হাজার টাকা,
ভাই কত হলে বেচবেন
করেন ভাই,
বাইশ হাজার টাকা বেচা
আপনি বলে দিন
এলা মন আলিম করেন।
দাম।
এই সরেন আপনি, সরেন তাই সরেন আপনি সরেন, আর মন আলিম করেন এলা কোন।
মন হালিম হালিম করেন।
আরো পাঁচশো টাকা কম দেন।
কত? একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার
ডরা দাস কথা ভাই, ভিডিও না ডরা দাস দিবেন।
পাঁচশো।
ভাই। হলে বান্ধেন, হলে আমি ডাক্তারে ফোন দিয়ে ডাক্তার চেক দিব ভাই।
ধরেন ধরেন
বান্ধেন আপনি গরু বান্ধেন, আমার পরিচিত, আমি হাটে ডাক্তার দিয়ে চেক করবো।
সরেন সরেন
একুশ হাজার পাঁচশো দাম চাইছে।
হয়েছে তো ভাই, দাম তো হয়েছে।
কয় মাসের গাব চাচা?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। একবার চেক করে দিবেন একবারে,
চাকরি নিবেন, নিয়ে দিবেন।
আমার তো কইছি পাঁচশো থাকবো না, নিবেন না।
বাসন না থাকলে নেবো না।
হ্যাঁ দিব না, আমরাও দিব না।
দাম কত চাইতেছেন? বাটা দাম বলে দেন, বাটা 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 বলেন, বলেন কত একদম বলে দেন, বিক্রির দাম বলে দেন।
আশি দেন, আশি দেন।
আশি। তবুও কিন্তু এর মধ্যে দাম দরের সুযোগ আছে তাই না? আশি, তবুও দাম দরের সুযোগ আছে। আর দর্শক আমরা কিন্তু আপনাদের যে অল্প পুঁজি দিয়ে গরু ক্রয় করে অল্প দিনে খাওয়ায় মোটা তাজা করে যেগুলা গরু, এগুলার গরু কিন্তু আমরা দাম দর আপনাদের জানাইতেছি। আশি হাজার টাকা চাওয়া দাম, পাঁচ মাসের গাব। এটা আপনি ভালো করে খাওয়ায় বিক্রি করলে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবেন। এই যে এদিকে কিন্তু জোড়াই জোড়ায় বাঁধা আছে, বাঁধা রয়েছে গরু। চাচা জোড়া কেমন চাইতেছেন? জোড়া একশো। আর দর্শক আরেকটা বিষয় আমরা আপনাদের খেয়াল করে দেই, আমরা কিন্তু বকশীগঞ্জ নয় মেয়ের গরু হাটে অবস্থান করছি। আমরা বাজারে নামা বলে দিলাম আপনাদের। এই যে এইদিকে আরো গরু আছে, এগুলোর দাম দাম দর একটু জানাবো। ভাই এটা চাওয়া কেমন চাচা? কত চাইতেছেন এটা?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন চাওয়া, দাম দরের সুযোগ আছে না? দর্শক আমরা হাড্ডিসার বাজারে অবস্থান করছি কিন্তু হাড্ডিসার গাভি এই বাজারে কিন্তু শুধু হাড্ডিসার গাভি। এই যে দেখেন এইদিকে কিন্তু দুই পিস আছে। এটার দাম দিছে চাচা কত বলছে কাকা? পঁয়ষট্টি বলছে কিন্তু। আর বিশেষ করে কিন্তু এদিকে একটা গরু বিক্রি মনে হয় হইতাছে, আর সম্ভবত এই যে এই গরুটা মনে হয় বিক্রি হইতাছে। এটা তো মনে হয় সারাইছে মনে হয়, ডাকাইছে না এটা গরু তো বোঝা যাইতেছে ডাকাইছে মনে হয়। ওই চাচা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছে।
কত করলেন চাচা? এই বেটা খারাপ নাকি খারাপ?
একচল্লিশ। সাংবাদিক সাংবাদিক
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ দিবে, একচল্লিশ।
এ পাখরা দেখতেছি একবার ফার্ম যাতে পাখরা, এটা কার এটা? দাম দর হয়েছে ভাই? কেমন কইছে ভাই?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলছে। মামা আমি গরু কিনতে যাব, আমার সাথে যাবে না? ঠিক আছে, কোন কোন বাজারে কোন বাজারে হ্যাঁ কোন বাজারে যাবা জানাও, কোন বাজারে যাবা জানা। এই যে একটা গাভিন দেখতেছি, সম্ভবত একটা গাব আছে। এ ভাই এটা কয় মাসের গাব? দর্শক আমরা এই গরুটার একটু দরদাম জানাবো। খুব সুন্দর একটা গরু কিন্তু সম্ভবত একটা গাব আছে। চাচা গাব আছে কয় মাসের? আট মাস পড়তেছে, তাহলে তো এটা কোনো ঝামেলা নাই। আট মাসের গাভিন। আগের বিয়ে দুধ কেমন ছিল এটা?
সাড়ে তিন চার
হ্যাঁ তিন কেজি চার কেজি দুধ ছিল আগের বিয়ে।
এটা বয়স কেমন? গাভীর বয়স কেমন? নতুন জিএন। এটা চাইতেছেন কত কাকা? একশো চল্লিশ কিন্তু চাওয়া দর্শক, খুব সুন্দর একটা গরু। ওটা দাম দিতেছে, তো কত দাম দিয়ে আমরা আপনাদের জানাবো। চাচা দাম দিছিলেন? এটা এটা দাম দিছিলেন? কয় মাসের গাব আছে এটা? হ্যাঁ, সাত মাসের। চেক করে নিতে পারবো একবারে।
চেক করবেন।
চাচা তলাটা একটু ধরেন তো দিই, তলার কি অবস্থা দিই একটু।
তলা ভালো আছে।
তলা ঠিক আছে।
ভাই মনে করেন
ভাই বাছরটা তোলেন, এই যে এই যে বাছরটা, বাছরটা তোলেন আগে, এই যে বাছরটা তোলেন, এই যে এই যে এই যে এই যে উনি বাছর সুন্দর করে দেন।
কত বলছেন কাকা? কত বলছেন? কত? বাসন নড়ে না? এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে বাসন বাসন নড়তেছে, বুঝতে পারছি। চাচা কত দিছেন এটা?
তেরো হাজার।
তেরো হাজার ভাই, তেরো দিছেন।
তেরো হাজার একশো তেরো।
ও ভাই আমি একবার বাটা রেট করে দিই পঁচিশ,
একশো তেরো। বাটা কত করে দিছেন? পঁচিশ হাজার। চাচা বেশি তো আছে, অনেক বেশি।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছি।
হ্যাঁ
ভাই এর এই যে পালের গরু আমিও নিয়ে পালবো, পালের জন্য।
পালবেন, পালার জন্য নিতেছেন। এই গরুটা আবার একটু দেখাই।
হ্যালো ভাই, এই যে আর মার দশ লিটার বারো লিটার দুধ বানাইছি রেকর্ড আছে।
বাচ্চা না বাচ্চা
আগের বিয়ানে দুধ কটা ছিল ভাই?
এটা এটা প্রথম, কিন্তু আর মার তো আছে দশ বারো লিটার,
প্রথম বিয়ানে রে
এটা প্রথম।
মায়ের দুধ কত ছিল?
দশ লিটার বারো লিটার দুধ বানাইছি।
দশ বারো ছিল না?
জি
দর্শক এই গরুটা কিন্তু মায়ের দুধ ছিল দশ বারো লিটারের। দাম ভাই ভালো করে দেন
একশো তেরো দিয়েছে ভাই, তিন হাজার টাকা বায়না করছে, আর একশো দশ লেখা কালো করা করে দেবো।
আল্লাহ বাদুরি করবো
হ্যাঁ ভাই কি বলেন আপনার?
ভাই, না দিলে তো করার কিছু নাই। আপনার পালার জিনিস, আপনার আপনার পছন্দের জিনিস উনি যদি না দেয়
ভাই দিয়ে দিন। ঠিক আছে ভাই, আপনারা পালের জিনিস আমি তো নিয়ে পালবো।
তো ভাই ওনার দাম না হলে তো দিব না, বোঝেন নাই?
ভাই, বেশ বানান গাভিন গরু আমার জিনিয়ান গাব
কয়ে লাভ নাই, কথা বোঝেন নাই। না হলে নিজে পালবো মনে হয় ভাই, দাম না হলে দিব না, কয়ে লাভ নাই
বন্ধ বন্ধ বন্ধ।
ভাই। লেহানে দিলে হয় না ভাই, কলা খরচ।
আচ্ছা ভাই, ভাই একটা কথা বলছে কালো খরচ।
ভাই এর শুনেন
চাচা কলা খরচটা দিয়ে দেন।
এই ভাই ভাইয়ারা চিনি, ভাইয়া ভিডিও করতেছে, ভাইয়া বলছে কালো খরচের কথা বলছে, তেরো আর কালো খরচ একশো তেরো আর কালো খরচ দিয়ে দিন।
হ্যাঁ
ভাই, কলা খাট যাবা নাই, কলা খাট কাম।
আরে ভাই ভাইয়া ভিডিও করতেছে, ভাইয়া বলছে লেহানি
বাচ্চা তো মেলা।
আচ্ছা আমরা যেহেতু বলেন এই যে
খরচ দিয়ে লেহানি খরচ দিয়ে দিন। আরে ভাই ভাইরে তুমি চিনি না, ভাইরে তো আমি চিনি না।
কত? চব্বিশ ভাই, চব্বিশ।
চব্বিশ
চব্বিশের কথা মানে বাটা চব্বিশ চাইছে, দাম দিছে তেরো হাজার টাকা।
টাকা দেবো, টাকা
পনেরো হলে নেবো।
পুরো পনেরো হলো সমস্যা নেই।
তেরো কইছে চাচা, পনেরো হলো নেবেন।
তেরো বলা আছে
আসলে মনে হয় পছন্দ হয়েছে আপনার না, বুঝলাম।
লেবারটা তো মনে করেন এই পঁচিশ ঠেক দিয়ে দিছে।
পঁচিশ একবার ঠেক ভাই, না দিলে তো করার কিছু নাই, কি কম কোন। আপনার যেহেতু পছন্দ হয়েছে না যদি দিতেছে না, এটা তো মুশকিল।
এইভাবে
অন্য পেজে ভাই, অন্য পেজে।
পালের লাগে
না দিলে তো মুশকিল ভাই।
আমি এই বলছি, আমি চোদ্দ পর্যন্ত বলছি, চোদ্দ বলছি।
চোদ্দ বলছেন, বাইরে তো আঠাশ না কত জানি চাইলো,
হ্যাঁ ভাই পঁচিশ ঠেক দিয়েছে, ঠেক দিয়ে দিয়েছে।
পঁচিশ টাকা একবার না। কয় মাসের গাব চাচা?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। একবার চেক করে দিবেন একবারে,
চাকরি নিবেন, নিয়ে টিয়া দিবেন।
আমরা তো কইছি বাসন থাকবো না, নিবেন না।
বাসন না থাকলে নেবো না।
হ্যাঁ দিব না, আমরাও দিব না।
দাম কত চাইতেছেন? বাটা দাম বলে দেন, বাটা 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 বলেন, বলেন কত একদম বলে দেন, বিক্রির দাম বলে দেন।
আশি দেন, আশি দেন।
আশি। তবুও কিন্তু এর মধ্যে দাম দরের সুযোগ আছে তাই না? আশি, তবুও দাম দরের সুযোগ আছে। আর দর্শক আমরা কিন্তু আপনাদের যে অল্প পুঁজি দিয়ে গরু ক্রয় করে অল্প দিনে খাওয়ায় মোটা তাজা করে যেগুলা গরু, এগুলার গরু কিন্তু আমরা দাম দর আপনাদের জানাইতেছি। আশি হাজার টাকা চাওয়া দাম, পাঁচ মাসের গাব। এটা আপনি ভালো করে খাওয়ায় বিক্রি করলে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবেন। এই যে এদিকে কিন্তু জোড়াই জোড়ায় বাঁধা আছে, বাঁধা রয়েছে গরু। চাচা জোড়া কেমন চাইতেছেন? জোড়া একশো। আর দর্শক আরেকটা বিষয় আমরা আপনাদের খেয়াল করে দেই, আমরা কিন্তু বকশীগঞ্জ নয় মেয়ের গরু হাটে অবস্থান করছি। আমরা বাজারে নামা বলে দিলাম আপনাদের। এই যে এইদিকে আরো গরু আছে, এগুলোর দাম দাম দর একটু জানাবো। ভাই এটা চাওয়া কেমন চাচা? কত চাইতেছেন এটা? পঞ্চান্ন চাওয়া, দাম দরের সুযোগ আছে না? দর্শক আমরা হাড্ডিসার বাজারে অবস্থান করছি কিন্তু হাড্ডিসার গাভী এই বাজারে কিন্তু শুধু হাড্ডিসার গাভী। এই যে দেখেন এইদিকে কিন্তু দুই পিস আছে। এটার দাম দিছে চাচা কত বলছে কাকা? পঁয়ষট্টি বলছে কিন্তু। আর বিশেষ করে কিন্তু এদিকে একটা গরু বিক্রি মনে হয় হইতাছে, আর সম্ভবত এই যে এই গরুটা মনে হয় বিক্রি হইতাছে। এটা তো মনে হয় সারাইছে মনে হয়, ডাকাইছে না এটা গরু তো বোঝা যাইতেছে ডাকাইছে মনে হয়। ওই চাচা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছে।
কত করলেন চাচা? এই বেটা খারাপ নাকি খারাপ?
একচল্লিশ সাংবাদিক ওরা, সাংবাদিক ওরা।
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ দিবে, একচল্লিশ।
এ পাখরা দেখতেছি একবার ফার্ম জাতের পাখরা, এটা কার? এটা দাম দর হয়েছে ভাই? কেমন কইছে ভাই?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলছে। মামা আমি গরু কিনতে যাব, আমার সাথে যাবে না? ঠিক আছে, কোন কোন বাজারে কোন বাজারে হ্যাঁ কোন বাজারে যাবা জানাও, কোন বাজারে যাবা জানা। এই যে একটা গাভিন দেখতেছি, সম্ভবত একটা গাব আছে। এ ভাই এটা কয় মাসের গাব? দর্শক আমরা এই গরুটার একটু দরদাম জানাবো। খুব সুন্দর একটা গরু কিন্তু সম্ভবত একটা গাব আছে। চাচা গাব আছে কয় মাসের? আট মাস পড়তেছে, তাহলে তো এটা কোনো ঝামেলা নাই। আট মাসের গাভিন। আগের বিয়ে দুধ কেমন ছিল এটা? হ্যাঁ তিন কেজি চার কেজি দুধ ছিল আগের বিয়ে। এটা বয়স কেমন? গাভীর বয়স কেমন? নতুন জিএন। এটা চাইতেছেন কত কাকা? একশো চল্লিশ কিন্তু চাওয়া। দর্শক খুব সুন্দর একটা গরু।